আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমি মূলত বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে গত একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম বা দেখিয়েছিলাম আপনাদেরকে ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায় ২-এর জুনিয়র শিক্ষক পদের একজন টিচারের খাতা মানে যেটি কেটেছিল তার ওখানে মানে কেমন পাস, কেমন নম্বর পেয়েছিল প্রার্থীরা, এটি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো বন্ধুরা, আমি আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের হচ্ছে রিটেন খাতা সম্পর্কে, পাশের হারটা কেমন হতে পারে এই বিষয়টা নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। চলুন আমি প্রথমে এই যে দেখুন ৩ নম্বর যেটি, এটি নিয়ে আমি আলোচনা করি, ৩ নম্বর অপশনটা নিয়ে। তো এখানে দেখুন লিখেছি আমি যে প্রকৃত গড় পাশ ফেল কেমন হলো তার রেজাল্টের আগে কিন্তু কেউই বলতে পারবে না। তো যখন সবগুলো খাতা ntrca এর কার্যালয়ে পৌঁছাবে এবং তারা হচ্ছে রেজাল্টটা প্রকাশ করবে, রেজাল্ট প্রকাশ করার পরেই আপনারা জানতে পারবেন তাদের মাধ্যমে যে টোটাল অ্যাভারেজে গড় পাস ফেল কেমন হলো এবং কাটমার্কটা কেমন, মানে কেমন হলো, এই জিনিসটা কিন্তু রেজাল্ট হওয়ার পরে আপনারা জানতে পারবেন। এই জন্য রেজাল্ট হওয়ার আগে কিন্তু এটি জানার কোনো রকমের কোনো অপশন নাই। তো ২ নম্বরটা দেখুন যেটি, সেটি হচ্ছে পাস মার্কস সম্পর্কে একটি প্রাথমিক ধারণা নেওয়ার চেষ্টা করতেছি। আমরা কিন্তু আগে বলতে পারবো না যে পাস মানে কেমন পাস করাবে, কতজন প্রার্থী পাস করাবে, কেউই মানে এক্স্যাক্ট কিন্তু বলতে পারবে না। কিন্তু আমরা জাস্ট একটা প্রাথমিকভাবে ধারণা করতে পারি জাস্ট। তো এজন্য কিন্তু আমি চেষ্টা করতেছি। আপনারা জানেন যে আমি গত একটি ভিডিওতে ১৮তম শিক্ষক নিবন্ধনের জুনিয়র শিক্ষক পদের একটা মানে দেখিয়েছি খাতা কাটার মানে বিষয়টা, যেটি একজন শিক্ষকের। তো আমি কিন্তু মানে শিক্ষকদের সঙ্গে যে আমার যে পরিচিত যে কয়েকজন শিক্ষক রয়েছে তাদের সঙ্গে কিন্তু আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি। আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রিনে আশা করি দেখতে পাচ্ছেন যে সাইফ স্যার বিসিএস ক্যাডার, ৪০তম বিসিএস ক্যাডার, তিনি শিক্ষা ক্যাডার। এনার সঙ্গে কিন্তু আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি। এনাকে আমি ফোন করেছিলাম এবং হচ্ছে আমি মানে মেসেঞ্জারও এনাকে নক করেছি। তো ইনি হচ্ছে কিন্তু সম্ভবত ইতিহাসে কিন্তু ইনি টিচার। তো আমি ইনি অনেক মানে ভালো একজন মানুষ। আমি ওনার স্টুডেন্ট ছিলাম ২০১৭ সালে ইউনিভার্সিটি ভর্তির সময়, মানে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সময় এনার কাছে আমি কিন্তু প্রাইভেট করে মানে পড়েছিলাম ওনার কোচিংয়ে আর কি। তো যাই হোক, এনার সঙ্গে কিন্তু আমি সাইফ স্যারের সঙ্গে কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করতেছি বা জানার চেষ্টা করতেছি। এরপরে দেখুন আরেকজনকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার এলাকার, ইনিও বিসিএস ক্যাডার। ইনি হচ্ছে নীলফামারীতে রয়েছে, নীলফামারী সরকারি কলেজে ইনি রয়েছে। তো ইনি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্টে রয়েছে। তো ইনি কিন্তু সচরাচর এই খাতাগুলো কেটে থাকে এবং আমি ওনাকে নক করেছি মেসেঞ্জারে, উনি কিন্তু বলেছে যে এবার উনি কিন্তু খাতা পায়নি বা খাতা কাটার দায়িত্ব কিন্তু উনি এবার নেয়নি। তো এভাবে কিন্তু আমি সবার সঙ্গে মানে চেষ্টা করতেছি যোগাযোগ করার, যারা খাতা কেটে থাকে। আজকে একটু আগে আমি ফোন দিলাম আরেক ভাইকে, আমি আমার বড় ভাই শ্রদ্ধেয়, উনিও কলেজের টিচার, ওনাকে বললাম যে খাতা কি অবস্থা। তো ব্যবসা শিক্ষার উনি টিচার, ব্যবসা শিক্ষা যারা রয়েছেন তারা শুনুন। তো আমি ওনাকে কিন্তু আস্ক করলাম যে আসলে কি অবস্থা, খাতার কেটেছে কি অবস্থা, পাশ ফেলের কি অবস্থা। তা উনি কিন্তু বললো আমাকে, প্রাথমিকভাবে একটা ধারণা দিল যে ব্যবসা শিক্ষার যে 30% পাশের কথা আর কি বললো। তো আসলে আমি কিন্তু এগুলো জানার চেষ্টা করতেছি এবং জানার পরে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছি। আমি কিন্তু না জেনে মানে দেখানোর চেষ্টা করতেছি না। আপনারা হয়তো বা অনেকে আমার যে গত ভিডিওটা আমি আপলোড করেছিলাম অনেক কমেন্ট করেছে, অনেকে জানতে চাচ্ছেন এই সাবজেক্ট ওই সাবজেক্ট, আবার অনেকে কিন্তু কমেন্ট করেছেন যে এমনিতেই নাকি আমি আপনাদেরকে দেখাইছি এটি নিজের মতো করে, এরকম কমেন্ট কিন্তু আসছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন যে ntrca এর রেজাল্ট না হওয়া পর্যন্ত কিন্তু আমরা কেউ বলতে পারবো না। কিন্তু যারা খাতা কেটেছে, খাতা যারা জমা দিয়েছে, তাদের কাছ থেকে যখন আমরা একটু শুনতে পারবো, জাস্ট আমরা প্রাথমিকভাবে ধারণা করতে পারবো। আর এটি সবসময় মনে রাখবেন যে খাতা, মনে করুন যে আপনি একটি খাতা কাটলেন, আপনি 100টি খাতা কেটেছেন, 100টি খাতার মধ্যে আপনার এখানে কিন্তু দেখা গেছে যে 30% পাশ করেছে আর হচ্ছে ধরুন 70% হচ্ছে ফেল করেছে। তো আরেকজন যে খাতা কাটবে তার এখানে যে ঠিক একই গড়ে পাশ করবে 30% এবং 70% ফেল করবে এমনটি কিন্তু না। তার ওখানে কিন্তু দেখা গেছে হয়তো 40% পাশ করেছে এবং হচ্ছে 60% হয়তো ফেল করেছে, এইভাবে কিন্তু হবে। তো এই জন্য একজনের খাতা কাটার অবস্থা দেখে কিন্তু কখনো বলা যাবে না যে পাশের হারটা এরকম থাকবে বা ওরকম থাকবে। কারণ আপনার কাছে মানে যে খাতা পড়েছে আপনার এখানে হয়তো বা এরকম থাকবে, আরেকজনের কাছে কম বেশি কিন্তু হবে। এজন্য এটি শুধু একটি প্রাথমিক ধারণা নেওয়ার শুধু একটি বিষয়, ঠিক আছে। এবং দেখুন এই যে এখানে খাতা এখনও সবগুলো কিন্তু ntrca এর কার্যালয়ে জমা হয়নি, মানে এখনও কিন্তু খাতা কাটা চলছে, এখনও অনেক টিচার কিন্তু এখনও খাতা কাটতেছে এবং এগুলো কিন্তু এখনও পর্যন্ত জমা হয়নি। ntrca তে খাতাগুলো জমা না হওয়া পর্যন্ত কিন্তু এই রেজাল্ট তারা তো পাবলিশ করতে পারবে না। সুতরাং খাতাগুলো জমা হবে সবগুলো, এরপর তারা রেজাল্ট পাবলিশ করবে, তারপর কিন্তু আমরা জানতে পারবো প্রকৃত পাস ফেল কেমন, কাটমার্ক কেমন, সর্বনিম্ন, এই জিনিসগুলো কিন্তু আমরা জানতে পারবো। তো বন্ধুরা, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানানো। আমি কিন্তু যে সাবজেক্টগুলো টিচারের সঙ্গে আলোচনা করা মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি, যেমন হচ্ছে ইতিহাস, হিস্ট্রি সাবজেক্টের ইসলামের ইতিহাস এবং হচ্ছে বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং এই টিচারগুলোর সঙ্গে আমি কিন্তু মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি। আমার পরিচিত যারা রয়েছেন, যে খাতা যদি কেটে থাকেন, তারা যারা কেটেছেন তাদের সঙ্গে আমি আলোচনা করার কিন্তু চেষ্টা করতেছি। আপনাদেরকে আমি দেখালাম যে আমি কিন্তু ফোনেও চেষ্টা করতেছি, আমি মানে মেসেঞ্জারে নক দিচ্ছি, ফোনে আমি নক দিচ্ছি, দিয়ে কিন্তু আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য জানানোর। বন্ধুরা, আমি যেটি বলার চেষ্টা করলাম আপনাদের হচ্ছে যে সাবজেক্টগুলো আমি জানতে পারবো, 5-7টা সাবজেক্ট যদি আমি খোঁজ নিচ্ছি আর কি, যদি জানতে পারি যারা খাতা কেটেছে, তো আপনাদেরকে অবশ্যই আমি জানাই দেবো, এটি নিশ্চিত থাকুন। আমি যদি জানতে পারি তাহলে আমি জানাই দেবো, না জানতে পারলে আমি জানাবো না, এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে দোয়া রইল এবং শুভকামনা রইল। যারা আপনারা 18তম শিক্ষক নিবন্ধনের রিটেন পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।